আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। আপনি কি বেকার? আপনি কি একটা ইনকামের পথ খুঁজছেন? তাহলে আমি বলবো এই ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। প্রত্যেকটি বেকার যুবকের স্বপ্ন থাকে নিজস্ব একটি স্বাধীন ইনকামের পথ, আর সেই পথটা যদি হয় নিজস্ব স্বাধীন ব্যবসা, তাহলে তো কোনো কথাই নেই। ছাত্র জীবন শেষ করে চাকরি খুঁজতে খুঁজতে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চাকরি খোঁজা শেষ হয়ে গেলে, যখন চাকরি খুঁজে না পাওয়া যায়, তখন নিজেকে নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে উপরওয়ালাকে আমরা দোষ দিতে থাকি যে উপরওয়ালা মনে হয় আমাকে পছন্দ করেন না, অথবা আমার জন্য ভালো কিছু নেই, তাই আমরা খেই হারিয়ে ফেলি। ভুল কিন্তু করছেন আপনি, দোষ দিচ্ছেন উপরওয়ালার। আসলে আপনার জীবনটা এমন হওয়ার জন্য আপনি নিজেই দায়ী। জন্ম থেকে মানুষ গরিব হয়ে জন্মায় না। গরিব হয়ে জন্মানোটা কারো দোষের কিছু না, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করাটাই দোষের কিছু। ছাত্র জীবন থেকেই যদি, অথবা ছাত্র জীবন শেষ করে আপনি শুরুতেই যদি ছোট্ট একটা ব্যবসার সাথে জড়িয়ে থাকতেন, আর ওই ব্যবসাটা যদি আপনি মনে ধারণ করে করে যেতেন আস্তে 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 আস্তে, এক সময় দেখতেন যতদিন আপনি চাকরি খুঁজছেন ততদিনে আপনার ব্যবসাটা স্টাবলিশড হয়ে যেত। আর আমাদের দেশের যুবক ভাইয়েরা এই ভুলটাই সবচাইতে বেশি করে। লেখাপড়া শেষ করব, চাকরি বাকরি করব, চাকরি বাকরি খুঁজবো, চাকরি বাকরি করব, ভালো থাকবো। আসলে আমাদের দেশে চাকরি বাজার অনেক কঠিন হয়ে গেছে। তাই শুরুতেই চেষ্টা করবেন স্টুডেন্ট লাইফ থেকেই ব্যবসা শুরু করার জন্য, হোক সেটা ছোট ব্যবসা, আর পার্ট টাইম ব্যবসা করতে পারলে সবচাইতে বেশি ভালো হয়। স্টুডেন্ট লাইফ শেষ করে কখনোই বসে থাকবেন না, যে কোনো একটা ব্যবসায় লেগে যাবেন। আমাদের দেশে অনেক বড় বড় শিল্পপতি আছে যারা জিরো থেকে, জিরো বলতে যারা ফুটপাত থেকে শুরু করেছেন, উদাহরণ দিলে অনেক দেওয়া যায়। তারা ফুটপাত থেকে আজকে মিলিয়নপতি, বিলিয়নপতি, আজকে শিল্পপতি হয়েছেন। আপনিও তাদের মতো চেষ্টা করে যান, হতে পারে আপনিও তাদের মতো হয়ে যেতে পারেন। স্টুডেন্ট লাইফ থেকে করা যায় এইরকম 5টি স্টক ব্যবসা আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। হতে পারে এই 5টি ব্যবসার একটি আপনার জন্য। একটি না, আপনি ইচ্ছা করলে এই 5টি করতে পারেন, তবে শুরুটা শুরু থেকে করতে বলি আমি সব সময়, তাই একটি দিয়ে শুরু করবেন। প্রথমেই আসবে সরিষার স্টক ব্যবসা। বন্ধুরা, বর্তমানে আমাদের দেশে বিশেষ করে করোনা মহামারীর পর থেকে সরিষার তেলের চাহিদা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তাই সরিষার দামও আগে 1200, 1300, 1400, 1500 টাকায় পাওয়া যাইত, আর এখন সরিষার মন হয়ে গেছে 2300, 2500, 3000 টাকাও কিনতে হয়। তাই সরিষার স্টক ব্যবসাটা আপনি শুরু থেকে করতে পারেন। মার্চ, এপ্রিল, মে মাসের মধ্যে সরিষাটা যখন উঠে যায় তখন আপনি এই সরিষাটা কিনে রাখবেন। চেষ্টা করবেন প্রান্তিক চাষিদের থেকে কিনতে, আর যদি আপনি বিভিন্ন হাট থেকে কিনেন সমস্যা নাই, তবে শুকনা শুকনা সরিষাটা কিনলে সবচাইতে বেশি ভালো হয়। আর সরিষার স্টক ব্যবসা করতে হলে আপনার একটি গুদাম লাগবে, একটি গোডাউন লাগবে, 400-500 স্কোয়ার ফিটের একটি গোডাউন। আর সবচেয়ে বড় কথা, আপনি কত টাকা পুঁজি ইনভেস্ট করবেন ওইটার উপরে আপনার গোডাউনটা নির্ভর করবে, কত বড় গোডাউন নিবেন, কত মন সরিষা আপনি কিনতে পারবেন। আর এই ব্যবসাটা আপনি যখন করবেন তখন শুরুতে সরিষা বিক্রি করলেন, এরপরে আস্তে আস্তে যখন ব্যবসাটা বুঝে যাবেন তখন আপনি চিন্তা করবেন, না আমি সরিষা বিক্রি করব না, আমি তেল ভাঙিয়ে ঘানি থেকে তেল ভাঙিয়ে তেলটা বিক্রি করব। দেখবেন যে এক মন সরিষায় আপনার যে তেল আসবে আপনার ডাবল লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। 2 নম্বরে আসবে চালের স্টক ব্যবসা। বন্ধুরা, আমাদের দেশে চাল সবচাইতে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে ভাত হচ্ছে প্রধান খাদ্য, বাঙালির প্রধান খাদ্যই হচ্ছে ভাত। তাই চালের স্টক ব্যবসাটা আপনি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তেই শুরু করে দিতে পারেন। আর এই ব্যবসাটা করলে আপনি চাকরি করেন বা ব্যবসা করেন ওইটার পাশাপাশি, বা আপনি স্টুডেন্ট আছেন, সব কিছুর পাশাপাশি এই স্টক ব্যবসাটা আপনি করতে পারবেন। আর এই চালের স্টক ব্যবসা, চাউলটা যখন চাউলের সিজন থাকে তখন চাউলের দাম কম থাকে, আস্তে আস্তে চাউলের স্টক কমতে থাকে আর চাউলের দাম বৃদ্ধি পেতে থাকে। তাই এই ব্যবসাটাও আপনি শুরু করে দিতে পারেন। 3 নম্বরে আসবে সুপারির স্টক ব্যবসা। লক্ষ্মীপুরের রায়গঞ্জ উপজেলার হায়দারগঞ্জ বাজারে বাংলাদেশের সবচাইতে বড় বড় সুপারির আড়ত, তাছাড়া বরিশালেও অনেক বড় বড় সুপারির আড়ত আছে। চেষ্টা করবেন আপনি ওই আড়তগুলা থেকে সুপারি কিনতে, অথবা আপনি প্রান্তিক চাষিদের কাছ থেকে সুপারি পাইকারি দরে কিনে নিয়ে এসে ঢাকার শ্যামবাজার ও কারণ বাজারের আড়তে বিক্রি করতে পারেন, যদি হোলসেল হিসেবে বিক্রি করেন। আর ছোট্ট একটা জিনিস সুপারি, দাম অনেক কম, 1 টাকা থেকে 5 টাকার মধ্যেই বিক্রি হয়। এটার মধ্যে প্রফিট মার্জিন অনেক বেশি। ইচ্ছা করলে এই ব্যবসাটা আপনি কালকে থেকেই শুরু করে দিতে পারেন। 4 নম্বরে আসবে ইটের স্টক ব্যবসা। বন্ধুরা, ইটের স্টক ব্যবসা করতে হলে আপনার পুঁজি অনেক বেশি লাগবে। আপনি ধরেন 20,000 টাকা গাড়ি যদি ইট কিনেন, যখন সিজন শেষ হবে দাম বাড়া শুরু হয়ে যাবে। সিজন যখন নতুন সিজন আসার আগ পর্যন্ত 40,000 টাকা গাড়িও ইট বিক্রি হয়। তাই ইটের ব্যবসায় অনেক ক্ষেত্রে ডাবল লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তবে ইটের ব্যবসায় পুঁজি অনেক অনেক বেশি লাগে। এই ব্যবসাটা করতে হলে একটু চিন্তা ভাবনা করে শুরু করবেন। এপ্রিল, মে, জুন মাসের মধ্যে আপনি কোম্পানিকে টাকা দিবেন, তারা আপনাকে মাল দিবে। তবে ইট কেনার আগে আপনাকে ডাম্পিংয়ের ব্যবস্থা করতে হবে, ইট রাখার জায়গা করতে হবে, অথবা যাদের কাছ থেকে আপনি ইট কিনবেন ওই কোম্পানিকে বলে নেবেন যে আমি আপনাকে রানিং অবস্থায় যে দাম আছে তার থেকে 500 বা 1000 টাকা গাড়িতে কম দিব, আপনি আমার মাল রেখে দিবেন, আপনি আমাকে ওই রেট হিসেবে টাকা দিয়ে দিবেন। অনেক কোম্পানি এইভাবে মাল বিক্রি করে থাকে। তাই এই ব্যবসাটা টাকা যদি অনেক টাকা আপনার স্টকে থাকে, অনেক টাকা যদি আপনার অতিরিক্ত থাকে, তাহলে এই ব্যবসাটা যে কোনো ব্যবসা বা চাকরির ফাঁকে শুরু করে দিতে পারেন। 5 নম্বরে আসবে শুকনো মরিচের স্টক ব্যবসা। বন্ধুরা, এই ব্যবসার অনেকগুলো আইডিয়া আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন। পঞ্চগড়ের আটোয়ারি হাট বাংলাদেশের সবচাইতে বিখ্যাত হাট, ওইখান থেকে আপনি শুকনা মরিচগুলা কিনে স্টকে রেখে যখন দাম বৃদ্ধি পাবে তখন আপনি এই মালগুলা বিক্রি করে দিবেন। তবে শুকনা মরিচগুলা একটু ঝরঝরা করে শুকনা জায়গায় রাখতে হবে। এই মরিচগুলা আপনার সাবধানে যদি না রাখতে পারেন তাহলে মরিচ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই মরিচ 6,000 থেকে 16,000 টাকার মধ্যে আপ ডাউন করে বাজার, তাহলে লাভ এইখানে অবশ্যই আছে। আপনি যদি 6,000 টাকা কিনেন, 16,000 টাকা বিক্রি করেন, জাস্ট একটা এক্সাম্পল দিলাম, তাহলে কত টাকা লাভ হয়? এর মাঝে 6 থেকে 16,000-এর মধ্যে আপনার লাভটা থেকে যাবে। এখন আপনি কত টাকায় কিনবেন আর কত টাকায় বিক্রি করবেন সেটা আপনার উপর নির্ভর করে। তবে শুকনা মরিচের ব্যবসাটা একটা নির্ভরযোগ্য ব্যবসা। আজকে যে 5টি স্টক ব্যবসার আইডিয়া দিলাম, প্রত্যেকটা ব্যবসায় লাভজনক ব্যবসা, লস হওয়ার সম্ভাবনা একদম সীমিত পরিমাণ। তাই এইখান থেকে যে কোনো একটি ব্যবসা আপনি করতে পারেন। অভিজ্ঞতা বেড়ে গেলে আপনি প্রত্যেকটা ব্যবসায় করতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।